হাইয়া মারো মারো টান হাইয়ো।
আমি নাচ শিখবে, देखिए। হাই মারো মারো টান আইও, ঠিক আছে।
তুমি না একটা বোকা, একটা না কিচ্ছু জানো না, একটা নাচ করতে পারো না। আমি তোমাকে বকবো।
আমার খোকি আমাকে বকে।
রহমত, তুমি বাড়িতে না বলে মিনিকে একা একা নিয়ে এসে একদম ভালো করনি। হ্যাঁ, আমি তো আর আর কিছুক্ষণ হলে আমি পুলিশে চলে যাচ্ছিলাম।
মাপ করতে যে বাবুজি, আমি কালকে মুলুক যাবে, इसीलिए खोकी के एक बार देखा करते आया था। अब मेरा कैसुर माफ कर दीजिए बाबूजी।
জানো বাবা, আমি কাবুলিওয়ালাকে নাচ শেখাচ্ছিলাম।
हाँ
ও তাই?
হ্যাঁ, আমাকে নাচা গানা শেখাইছিলে। আর খোকি, লো খোকি লো।
আরে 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 রহমত, তুমি রোজ রোজ এভাবে মিনিকে কিন্তু ওই বাদাম আখরোট দিয়ে একদম ভালো করছো না। হ্যাঁ, এই নাও, এই নাও, তুমি বরং এই টাকাটা রাখো।
नहीं नहीं बाबूजी, नहीं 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 नहीं,
আরে রাখো রাখো।
না বাবা, আমি দেব।
माफ कीजिए, आपका बहुत मेहरबानी है।
এই নাও কাবুলিওয়ালা।
खोकी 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 खोकी, हम कभी खर्च ना करें, एक हम कभी खर्च ना करें खोकी के दान हम ही कभी खर्च ना करे, कभी खर्च ना करे।
আরে আরে ও রামকানাইদা, যাও কোথা?
এই তো ভাই একটু বাজার দিকে যাচ্ছিলাম।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমার তো এই শনিবার ওই শনিবার করে কত শনিবার পেরুইলো, পয়সা তো ঠেকাইলা না। আর ওদিকে মদের দোকানে তো সন্ধ্যেবেলায় পয়সা ঢালছ।
ওরে হারামজাদা, আমি মদের দোকানে যাই আর না যাই তাতে তোর কি রে হারামজাদা?
বাদাম লিবে, আখরোট লিবে, হিং লিবে,
এই রে ওই বেটা কাবলে আবার চলে আসছে মনে হয়েছে।
পিস্তা লিবে, পিস্তা লিবে, আখরোট লিবে। ও বাবুজি, ও বাবুজি,
না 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 না, নমস্তে নমস্তে নমস্তে।
ए बाबू बाबूजी, ए का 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 बोलेছে? ও बाबूजी, अब एक महीना बाद तुमको मौका में जा रहा है, आपका बीबी बोलता है बाहर के आए, बाहर के आए, बाहर के आए, कहाँ जा रहा है बाबूजी? हाँ, आप हमको सब कुछ पैसा दीजिए, हाँ, हमको देश का दे दे।
এই বেটা কাবলে, বিদেশ থেকে এসে ব্যবসা করছো তাই বেশ, পয়সা বা কিসের? বেঈমান
बाबूजी बेईमान मत बोले, कभी नहीं बोले बेईमान। आप ही तो खरीद किया, अब पैसा अभी नहीं दिया, अब बेईमान क्यों बोल रहा है?
বেঈমান বেঈমান বেঈমান
बाबूजी बेईमान मत बोलेगा, बेईमान कभी नहीं बोलेगा बाबूजी।
বেঈমান।
बाबूजी क्या बोल रहे हैं? बेईमान बोल रहे हैं, बेईमान कभी नहीं, बेईमान मत बोलेगा, हम कभी बेईमान नहीं है।
তবে রে কাবলের বাচ্চা,
बेईमान बोल ए, क्या ए, क्या बाबूजी, बाबूजी
Murder, murder, police, police.
Murder murder murder!
Police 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 police,
Police আসছে, পালাও!
कभी नहीं, कभी नहीं, हम भागने वाला नहीं है, हम बेईमान नहीं है, हम हम भागने वाला नहीं है, हम चुराने वाला नहीं है, कभी नहीं जाएंगे, कभी नहीं जाएंगे, कभी नहीं।
খুন খুন খুন।
বাবা বাবা, ওই দেখো কাবুলিওয়ালা।
হ্যাঁ তাই তো, কিন্তু কি ব্যাপার?
ও কাবুলিওয়ালা, কোথায় যাচ্ছ?
খোকি, আমি আমি শাশুর বাড়ি যাচ্ছে।
তুমি শ্বশুরকে মারবে?
हाँ हाँ, শ্বশুরকে তো মারতাম, लेकिन हाथ বাঁধা আছে, क्या करेगा?
আচ্ছা রহমত, তোমার হয়েছেটা কি?
বাবুজি রামকানাই দিয়েছে, আমাকে বেঈমান বলেছে, আমাকে বেঈমান বলেছে। राम कान्हा जी का मार डाला। हम कभी बेईमान नहीं, अभी कभी चुराने वाला नहीं है, अभी कभी भागने वाला नहीं है। हाँ खोकी, खोकी आओ, खोकी आओ, मेरा पास आओ, आओ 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 आओ।
খোকি, আমি ফির আসবে তোমার लिए पिस्ता बादाम लेकर আসবে। খোকি, আমি শ্বশুর বাড়ি যাচ্ছে।
চলো চলো চলো।
তোমার কাছে যা সব আছে এখানে রাখো।
नहीं बाबूजी, ओ, ओ लीजिए, लीजिए, কেন কেন सब कुछ দিতে হবে?
কেন আবার কি, এটা এখানকার নিয়ম।
क्या कानून बदलता है आपका? क्या कानून, क्या कानून की করতে দিতে হবে?
এ, দুটো কি লুকাচ্ছ? সব জমা দাও।
नहीं, ये दोनों हम कभी नहीं देंगे, कभी नहीं देंगे। हाँ, हमका पास बिल्कुल रखना है। ओह, क्या बोलता है आपका?
তা বললে তো চলবে না, এখানকার আইন মেনেই তোমাকে চলতে হবে।
हाँ बाबूजी, ए, ये दोनों ए, एक तो चिट्ठी है और एक तो रुपया है। ये दोनों हम कभी नहीं देंगे।
বেশ তো শোনো, এখানকার নিয়ম হলো কয়েদির কাছে কিছু রাখা যায় না, সব কিছু এখানে জমা দিয়ে দিতে হয়।
नहीं नहीं बाबूजी, ये ये दोनों ये दोनों हम कभी नहीं छोड़ेंगे बाबूजी।
এই কিসের কিসের छोड़ दीजिए, সব জমা করো।
हाँ,
জানো না তোমার ঠাকুর নেই?
শোনো, এখানে জমা রাখো, এই যে এই খাতায় সব
क्या बोलता?
ঠাকুরের নাম আল্লাহ, আমার ঠাকুরের নাম ঠাকুর।
কিছু লেখা থাকবে। চলে যাওয়ার সময় আবার সব কিছু তুমি ঠিকঠাক ফেরত পেয়ে যাবে, বুঝলে?
सच বলছে बाबूजी, सच বলছে।
হ্যাঁ গো হ্যাঁ।
ठीक है, लीजिए
চলো থাকার ঘরে চলো, চলো জমা করো, চলিয়ে চলো।
लीजिए, रुकिए बाबूजी, क्या क्या करता है? नहीं नहीं, अरे लीजिए, ले ले लीजिए, लीजिए। हाँ,
কি রহমত, সব ঠিকঠাক চলছে তো?
और नमस्ते बाबूजी, सब ठीक ठाक है। हाँ
হ্যাঁ, তোমার রেকর্ড খুব ভালো, ঠিকঠাক থেকো।
हाँ बाबूजी, हाँ बाबूजी, বাবুজি, ও বাবুজি, একটু কথা বলছিল,
হ্যাঁ বলো রহমত।
মানে हमको कोई चिट्ठी नहीं आ, आया है?
নিশ্চয়ই আসেনি, এলেই তুমি পেয়ে যেতে।
बाबूजी, काबुल में हमार लड़कीर तबीयत लड़कीर तबीयत बहुत खराब था। আমি দেশ যাচ্ছিলে, लेकिन ये मामला के लिए যেতে পারলো না बाबूजी। कोई चिट्ठी आए तो भेज देना बाबूजी, मेहरबानी करके।
না না, মেহেরবানির কোনো কথা নেই, চিঠি এলেই তুমি পেয়ে যাবে।
ठीक है, ठीक है बाबूजी, ठीक है, नमस्ते बाबूजी।
এই নাও প্রসাদ খাও।
वो क्या है?
তুমি দেখছি কিছুই জানো না। তোমার ঠাকুর নেই?
হ্যাঁ আছে, আল্লাহ।
তোমার ঠাকুরের নাম আল্লাহ, আমার ঠাকুরের নাম ঠাকুর।
हाँ, या अल्लाह, हर इंसान को मेरी खोखी की तरह मासूम बना दे।
পাকিস্তান থেকে আমাদের এখানে এসে নোংরামি হচ্ছে।
রহমত, আমাদের পাড়ায় আর এসো না।
राजकुमारी को जेवर नहीं चाहिए, राजा को रोक लो।
राजा घोड़े पे बैठकर बहुत दूर निकल गया है बेटी। इंग्लैंड।
রহমত,
हाँ हाँ बाबूजी, हाँ बाबूजी, नमस्ते बाबूजी।
এই নাও তোমার দুটো চিজ। হ্যাঁ, এক্ষুনি দেখে ফেরত দিতে হবে কিন্তু।
हाँ बाबूजी,
আচ্ছা রহমত, একটা কথা বলো তো, তোমার এই দুটো জিনিসে কি এমন আছে যে রোজ তুমি দেখতে চাও?
बाबूजी, ओ ओ आप ओ आप समझावे ना बाबूजी, ओ आप समझावे ना
না না, তুমি বুঝিয়ে বললেই আমি বুঝতে পারবো।
बाबूजी। एक चिट्ठी है, मेरा लड़की আমাকে কাবুল সে পাঠিয়েছিলে, আর এই নোট এই নোট মিনি খোকি আমাকে দিয়েছিল।
এ মিনি খোকিটা আবার কে?
बाबू जी, मिनी खोकी एक बांगाली बाबू का लड़की है।
How strange.
बिल्कुल मालूम होता है हमारा लड़की हमारा पास है, मिनी खोकी के देखकर। हाँ,
আচ্ছা বেশ, এবার আমাকে দিয়ে দাও দুটো। আর শোনো, যখন তোমার এগুলো দেখবার প্রয়োজন পড়বে তুমি সোজা আমার কাছে চলে আসবে, কেমন?
बहुत मेहरबानी बाबूजी, बहुत मेहरबानी बाबूजी, बहुत मेहरबानी बाबूजी, बहुत मेहरबानी बाबूजी।
প্রচার করে তুমি জানো?
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, এই নাও প্রসাদ খাও।
वो क्या है?
তুমি দেখছি তোমার ঠাকুর নেই?
রহমত,
नमस्ते बाबूजी।
আজ তোমার আট বছর পরিপূর্ণ হলো, আজ তুমি জেল থেকে খালাস পাবে।
हाँ हाँ जी। खलास खलास, बिल्कुल खलास, जेल के बाहर में। सच बोलते बाबूजी,
হ্যাঁ রহমত, হ্যাঁ
আমি খালাস পাবে। আমি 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 রহমত, আমি মিনি খোকিকে দেখতে পাবে পাবে পাবে।
হ্যাঁ পাবে পাবে পাবে, সবাইকে দেখতে পাবে,
আমি আমি देश जाने के আমি देश जाने के बाद हमारा लड़की काबुल में हमारा लड़की के देखते पाবে।
সবাইকে দেখতে পাবে।
आपका बहुत मेहरबानी बाबूजी, आपका बहुत मेहरबानी,
আচ্ছা যাও, তুমি তোমার ঘরে যাও, ওখান থেকে এই পুলিশ তোমাকে ছেড়ে দেবে। আর হ্যাঁ, যদি কখনো কোনো দরকারে লাগি তুমি কিন্তু নির্দ্বিধায় আমার কাছে চলে আসবে, কেমন? আর মিনির দেওয়া টাকাটা তো তুমি কখনো খরচ করবে না, তাহলে তুমি যাবে কি করে? আচ্ছা এই নাও, এটা তুমি রাখো।
आपका आपका बहुत मेहरबानी बाबूजी, आपका बहुत मेहरबानी बाबूजी, आपका बहुत मेहरबानी बाबूजी।
কি গো, আজকের দিনেও তোমার এইসব ছাইপাশগুলো না লিখলে চলছিল না?
না গো, এসব তোমার মেয়ের বিয়ের খরচের হিসেব লিখছি।
আচ্ছা, তো তোমাকে একটা কথা বলতে এলাম। খুব খরচ করে না চন্দননগরের একটা বাজনার দল আনতে হবে।
হুম,
হুঁ কি, তুমি জানো না এ আমার কতদিনের শখ, এ তোমাকে পূরণ করতেই হবে।
তাই তো, জমানো টাকা তো সব শেষ হয়ে গেল গিন্নি। তবে তবে আমি যে কোনো উপায়ে তোমার এ শখ আমি পূরণ করব। কিন্তু কিন্তু আমি শুধু কি ভাবছি জানো, তোমার এত আলো এত বাজনা সবকিছু অন্ধকার করে দিয়ে আমাদের মিনি অনেক দূরে চলে যাবে।
আমিও তো সে কথাই ভাবছি। আজকে আমি এতদিন ধরে যাকে এত বড় করলাম, কাল থেকে সে চলে যাবে পুরো ঘর অন্ধকার করে। একবার ভাবো তো আমার অবস্থাটা কি হবে।
আমাদের এতদিনের সেই সুখ স্মৃতি সারা জীবন ধরে আমাদের বয়ে নিয়ে বেড়াতে হবে গিন্নি।
খোকি, ও খোকি,
কে?
কার গলা পেলাম?
খোকি, ও খোকি, খোকি, তোমার লিগে আমি পিস্তা বাদাম আনিয়াছে, আখরোট আনিয়াছে। ও খোকি।
কে আপনি?
বাবুজি, আমি রহমত আছে, রহমত রহমত বাবুজি।
রহমত? আমি তো ঠিক চিনতে পারলাম না।
বাবুজি আপ চিনতে পারলে না? এই আমি রহমত শেখ আছে, রহমত শেখ। আমি কাবুল সে আয়া রহমত শেখ। আমি খোকির কাছে আয়তাম, খেলা করতাম, নাচা গানা শিখতাম। আমি রহমত শেখ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা তুমি জেল থেকে ছাড়া পেলে কবে?
आज ही अभी छाड़ा पाया है। हाँ, एक जेल से बाद बाद यहाँ आ रहा है मिनी खोकी के देखने के लिए। हाँ
সর্বনাশ হয়ে গেছে গো মা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে কি?
আজ এই শুভ দিনে ওই পাপিষ্টি কাবলেটা চলে এসেছে গো। কি অলক্ষণে কাণ্ড বলো দেখি।
রহমত, রহমত, তুমি বরং এখন যাও, আমাদের বাড়িতে একটা শুভ কাজ আছে, তুমি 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 এখন যাও, যাও রহমত, তুমি এখন যাও।
बाबूजी, खोकी के আমি দেখতে পাবে না?
না রহমত না, আজ আজ আর কোনো উপায় নেই, তোমার মিনি খোকি আজ কারোর সঙ্গে দেখা করতে পারবে না রহমত।
लेकिन बाबूजी, खोकी का तबीयत ठीक है तो?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার মিনি খোকি ঠিকই আছে, কিন্তু আজ বিশেষ কারণে ও কারোর সঙ্গে দেখা করতে পারবে না।
ठीक है बाबूजी, खोकी के साथ हमार दिखा होवे ना।
না রহমত, না না।
ठीक है बाबूजी, खोकी के साथ हमर हमर मिनी खोकी के साथ देखा होबे ना। ठीक है बाबूजी, ये ये रख दीजिए, मिनी खोकी के लिए আমি আনি আছে। हाँ,
রহমত, এই নাও রহমত।
नहीं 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 नहीं, पैसा मुझे मत दीजिए बाबूजी। আমি আমি खोकी लेगे लिए आई है बाबूजी। रहमत काबुली वाले खोकी के साथ खोकी के साथ कोई सौदा करते আসে না, ব্যবসা করতে আসে না।
बाबूजी, ये देखो बाबूजी, ये दोनों चीज देखो, देखो, ये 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 चीज एक चिट्ठी আছে, इसके साथ काबुल में मेरा लड़की है, मेरा लड़की के हाथ का छाप है बाबूजी। ये काबुले मेरा लड़की के हाथ का छाप है। और और ये ये चीज, ये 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 सौ रुपया का नोट है। ये मिनी खोकी, मिनी खोकी, उसको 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 काबुली वाला के दिया है त्यार। আমি ये दोनों चीज, ये दोनों चीज कभी नहीं छोड़ेंगे। हमके जीवन का चीज है, ये दोनों चीज कभी नहीं चाहिए। হবে না, হবে না, দেখা হবে না কাবুলিওয়ালার সাথে মিনি খোকি কো দেখা হবে না। খোদাই পামাত জানাও, খোদাই পামাত, আমার মিনি যেন ভালো থাকে।
রহমত, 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 যেও না রহমত, দেখো তোমার মিনি এসেছে।
লেকিন বাবুজি, আমার আমার খোকি, আমার খোকি
আরে আরে এই তো তোমার তোমার খোকি মিনি।
এ কোন? নেই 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 নেই, এ আমার খোকি না আছে, এ আমার খোকি না আছে।
হ্যাঁ রহমত, না না রহমত, আট বছর আগে তুমি যে মিনিকে দেখেছো সেই মিনিকে আর সেই ছোট্ট মিনি আছে রহমত। এই
হ্যাঁ
এই মিনি তোমারই মিনি খোকি রহমত।
হ্যাঁ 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 ঠিক। আট বরস, আট বরস, আট বরস, ঠিক है। <laughs> খোকি, <laughs> ও খোকি, তুমি শ্বশুর বাড়ি যাবিস? খোকি, তুমি শ্বশুর বাড়ি যাবিস? <laughs> बाबूजी, काबुलीवाला का खोकी, मिनी खोकी, काबुलीवाला के पहचान नहीं, पहचान नहीं। খোদাই পামাত, খোদাই পামাত, খোদাই পামাত।
রহমত, তুমি দেশে ফিরে যাও রহমত।
नहीं नहीं बाबूजी नहीं,
কেন
बहुत दूर है
রহমত?
और इस, इस हालत में हम कैसे जाएगा बाबूजी?
বলি ওগো শুনছো, ওকে একটু দাঁড়াতে বলো।
नहीं।
হ্যাঁ, কিন্তু কেন?
বলছি আমার আর খরচ করে চন্দননগরে বাজনা করবার দরকার নেই, তুমি বরং এই সব টাকা ওকে দিয়ে ওকে ফেরত দিয়ে দাও, বলো ও যেন দেশে চলে যাক।
হ্যাঁ হ্যাঁ, তাই দাও, তাই দাও।
কাছে।
আমার মিনি খোকির এত বড় কল্যাণ আর কিছু তো হবে না। রহমত, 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 এই নাও
क्या बाबूजी?
টাকা রহমত, তোমার দেশে ফিরে যাওয়ার টাকা নাও।
नहीं नहीं बाबूजी,
তুমি দেশে ফিরে যাও রহমত, তুমি দেশে ফিরে যাও রহমত। রহমত, তুমিও যে আমিও সে, তুমিও মেয়ের বাবা, আমিও মেয়ের বাবা। আমার মিনি, আমার মিনি আর তোমার মেয়ে তো কোনো তফাৎ নেই রহমত। তুমি তুমি দেশে ফিরে যাও রহমত। তোমার তোমার আর তোমার মেয়ের মিলনে আমার মিনির যে বড় কল্যাণ হবে রহমত। তুমি দেশে ফিরে যাও, তুমি দেশে ফিরে যাও।
बाबूजी, हाँ हाँ हाँ, আমি যাবে,
হ্যাঁ
আমি জরুর যাবে, যাবে। लेकिन बाबूजी, আমার লড়কি भी তো বড় হইয়া গিয়াছে। আমার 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 লড়কি আমাকে পহচানতে পারবে তো?
হ্যাঁ
আমার লড়কি আমাকে পহচানতে পারবে তো?
রহমত নিশ্চয়ই পারবে রহমত, নিশ্চয়ই পারবে। তুমি তুমি দেশে ফিরে যাও রহমত, তুমি দেশে ফিরে যাও। তুমি তুমি আর দেরি করো না রহমত, তুমি আজই আজই এক্ষুনি তুমি দেশে ফিরে যাও রহমত, তুমি দেশে ফিরে যাও।
আমার ব্যথা যখন আনে আমায় তোমার
জানি, লেকিন বলিয়ে না, आप आप बोलिए ना बाबूजी, माई जी बोलिए না, আমার লড়কি
আপনি খুলে দাও, ডাকো
আমার লড়কি কাবুল মে আমাকে পহচানতে পারবে তো? বলিয়ে না, বলিয়ে বলিয়ে না, পহচানতে পারবে তো আমার লড়কি আমাকে পহচানতে পারবে তো?
বাহু পাশের কাঙ।